চুলের জন্য প্রাকৃতিক উপাদানই সেরা, কিন্তু আমরা সচরাচর সব রকমের উপাদান খুঁজে পাই না। আচ্ছা, এমন যদি হয় একটি প্রোডাক্টে আপনার চুলের জন্য উপকারী সকল রকমের উপাদান পেয়ে যাবেন, তাহলে কেমন হয় বলুন তো? এখন আর আপনাকে চুলের যত্নে ঝামেলা পোহাতে হবে না, কারণ আপনার কথা বিবেচনা করেই আমরা নিয়ে এসেছি bonmala hair spa pack. এটি ব্যবহার করলে আপনার সহজে চুল পড়া বন্ধ হবে, সাথে সাথে আপনার নতুন চুলও গজাবে। এছাড়া আপনার চুলে যদি শুষ্কতা, রুক্ষতা, আগাফাটা অথবা খুশকির সমস্যা থেকে থাকে, সেটিও কিন্তু দূর হবে। এটি ব্যবহার করাও কিন্তু অনেক বেশি সহজ। আপনি যদি এই হেয়ার প্যাকটির সাথে একটি পাকা কলা অথবা লেবুর রস মিক্স করে ব্যবহার করেন, তাহলে আপনার চুলের জন্য আরও অনেক উপকারে লাগবে। আমাদের এই হেয়ার প্যাকটিতে রয়েছে 20টিরও বেশি সিক্রেট উপাদান, যা আমাদের চুলের জন্য অনেক বেশি কার্যকর। আপনার চুলের সৌন্দর্য রক্ষায় এবং স্বাস্থ্য রক্ষায় আপনি ব্যবহার করতে পারেন আমাদের এই special Bonmala hair spa pack. আমাদের bonmala হেয়ার স্পা প্যাকে থাকছে 30% ডিসকাউন্ট এবং আপনি এটি অর্ডার করলে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। একটি টাকা অগ্রিম পেমেন্ট আপনাকে করতে হবে না। যখন আপনি প্রোডাক্ট হাতে নেবেন তখনই শুধুমাত্র আপনি পেমেন্ট। তাহলে আর দেরি না করে এখনই দ্রুত করে অর্ডার করে ফেলুন আমাদের special Bonmala hair spa pack এবং আপনার চুলের সৌন্দর্য ফিরিয়ে আনুন। এই হেয়ার স্পা প্যাকটি যদি আপনি অর্ডার করতে চান, এখনই আপনার নাম, ডিটেলস, অ্যাড্রেস সবকিছু দিয়ে আমাদেরকে ইনবক্সে জানিয়ে দিন অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।